আচ্ছা, এইটা স্পিকারটা পরেরটা কোথায়? এখানে লাগালে। আসসালামু আলাইকুম, আজকে আবার সারাজা থেকে লাইভ হয়ে গেলাম। সবাই একটু জয়েন করে ফেলবেন তাড়াতাড়ি। আর ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, ঠিক আছে? আজকে অনেক সুন্দর সুন্দর স্টিচ ড্রেস দেখিয়ে দিব, একদম ঈদ কালেকশন, ঠিক আছে? এই যে এই ড্রেসগুলো হলো আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস, যদিও এগুলো একদমই লিমিটেড স্টক। হ্যাঁ, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলবেন, লাইভটা শেয়ার দিয়ে দিবেন একটু বেশি বেশি, নিজেদের প্রোফাইলে একটু শেয়ার দিয়ে দিবেন এবং গার্লস গ্রুপগুলোতে দিয়ে দিবেন। হ্যাঁ, কোনো ধরনের বয়েজ গ্রুপে কেউ শেয়ার দিবেন না, আর কোনো আজে বাজে গ্রুপে দিবেন না। হ্যাঁ, দিও না তাহলে। যাই হোক, আজকে ড্রেস দেখানো আমি শুরু করে দেই। এই যে আমি যেটা পরে আছি সেটারই কিন্তু আরও দুইটা কালার। হ্যাঁ, অলরেডি আমি একটা পরে আসছি, ঠিক আছে? খুব সুন্দর করে স্টিচ করা, হ্যাঁ, ফ্রি সাইজে আছে ড্রেসগুলো। হ্যাঁ, আমারটা তো খুব সুন্দর একটা অনিয়ন কালার, হ্যাঁ, অনিয়ন কালারের মধ্যে আছে, ঠিক আছে, অনেক সুন্দর। আচ্ছা, ফার্স্ট আমি তাহলে এটার হোয়াইটটা দেখিয়ে দিই। হোয়াইট তো যারা পছন্দ করেন, আর গরমের মধ্যে কিন্তু হোয়াইটটা অনেক সুন্দর, একদম পাকিস্তানি স্টিচ ড্রেস। হ্যাঁ, আপলোড এরর, এখান থেকে যে গেলে হবে না, তুমি একটু দেখো তো, এখান থেকে যাও তো, দেখো তো কি হচ্ছে পেজে। ঠিক আছে, একদম সাদাবাহারের পাকিস্তানি, হ্যাঁ, স্টিচ ড্রেস। এতদিন যারা স্টিচ স্টিচ করেছেন তাদের জন্য লাইভটা। হ্যাঁ, এই দেখেন একদম হোয়াইটের মধ্যে, হোয়াইটটা এত সুন্দর। সাদাবাহারের এগুলো টু পিস থাকবে, স্টিচ টু পিস। হ্যাঁ, হোয়াইট কালারটা ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর করে কিন্তু নেকে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা হলো একদম লেস প্লাস হলো এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু জিরো সিকোয়েন্স দিয়ে একটা সিকোয়েন্স, হ্যাঁ জিরো সিকোয়েন্স দিয়ে করা, হ্যাঁ এই কাজটা। এবং অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে, একদম সুন্দর করে ফুল এমব্রয়ডারি করা। এবং স্লিভটা দেখেন, স্লিভটাতেও অনেক সুন্দর করে এই যে স্লিভটার কাজ, ঠিক আছে, এই যে স্লিভের মধ্যে কিন্তু খুব সুন্দর করে লেসিং করা আছে, plus embroidery work, joining lace সব করা আছে। একদম রেডি পাচ্ছেন ড্রেসগুলো। ভিতরে কিন্তু খুব সুন্দর করে এটার কিন্তু ইনার দেয়া আছে, ভিতরেও কিন্তু ইনারটা দেখেন, ইনারগুলো একদম বাটার সিল্কের ইনার দেয়া আছে। তো যারা নেবেন তারা স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। এবং এটার ফেব্রিকটা থাকছে হলো অর্গানজা, অর্গানজার মধ্যে থাকছে ড্রেসটা। হ্যাঁ, ফুল ড্রেসটা দেখেন একদম হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে হোয়াইট কাজ করা। হোয়াইট যারা পছন্দ করেন সেই আপুদের জন্য, হ্যাঁ হোয়াইটের মধ্যে হোয়াইট কাজ করা। আর কাজটা দেখেন একদম পিটানো, খুব সুন্দর করে পিটানো কাজ করা কিন্তু, যে আমি যেটা পরে আছি সেটার কাজটাও দেখেন। আর এখানে কিন্তু লেসের ওয়ার্কটা কিন্তু বোঝা যাচ্ছে, হ্যাঁ এখানে বোঝা যাচ্ছে, বাট হোয়াইটের মধ্যে হোয়াইটটা বোঝা যাচ্ছে না, বাট অনেক সুন্দর লাগতেছে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। একদম নেকটা খুব সুন্দর করে করা আছে। এগুলা ফ্রি সাইজে থাকছে, আপ টু 46 পর্যন্ত বডি পাচ্ছেন। জাস্ট যদি কারো মানে ই করাতে হয় তাহলে একটু অল্টার করে নিলেই হয়ে যাবে, দুই সাইড চাপিয়ে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, এটা থাকছে হলো এই যে দামান পোর্শনের কাজটা, দামানের কাজটা থাকছে এটা, এই যে একদম লেস করা, খুবই সুন্দর করে করা আছে। এগুলো সব কিছু এভরিথিং আপনারা রেডি পাবেন। এখানেও কিন্তু জয়নিং একটা লেস আছে, প্লাস এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের দিকে লেস ফিট করা আছে, খুব সুন্দর করে লেসিং ওয়ার্কটা করা আছে। একদম হোয়াইটের মধ্যে ড্রেসটা। হোয়াইট ড্রেসটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। অথবা আর হলো আমাদের মানে আমি ডেলিভারি চার্জটাও একটু বলে দিচ্ছি। ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। এই যে স্লিভের মধ্যে কিন্তু খুব সুন্দর করে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফ্লোরাল একটা ওয়ার্ক কিন্তু করা আছে। স্লিভটা, এই যে স্লিভটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে ফ্লোরাল ওয়ার্ক করা আছে, এই যে এমব্রয়ডারি দিয়ে ফুল ড্রেসটাতে করা আছে। হ্যাঁ, আমার যেহেতু ওড়নাটা আমি এভাবে রেখেছি, যাই হোক ড্রেসটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা ড্রেস। সামনে থেকে দেখিয়ে দিই, হ্যাঁ, অত পিছনে গেলে অনেক সময় ব্লার দেখা যাচ্ছে, আসতেছে না ঠিক মতো। এখন এই যে একদম ফুল ওয়ার্কের। এগুলোর প্রাইস থাকবে হলো 3000 করে, 3000 থাকছে হলো প্রাইস। প্রাইসটা থাকবে হলো 3000। যে নেবেন, যারা নেবেন তার স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। হোয়াইট কালারের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি একটু ধরো তো, কারণ ওই ড্রেস ধরে ওড়না ধরা যাচ্ছে না। ফুল মানে এটা থাকছে হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কি সুন্দর করে কি করা। ওড়নাটা এটার উপরে ফেলে দেখাই যাতে আপনারা কাজটা বুঝতে পারেন। হ্যাঁ, ওড়নাটা দেখেন, ওড়নার সাইডে কিন্তু খুব সুন্দর করে বর্ডার করা আছে। এই যে একদম, এটা একদম খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মানে থ্রেড ওয়ার্ক, মানে এটাকে কি বলে জানো, ক্রস স্টিচের মতো করা আছে। প্লাস এই যে ফ্লোরাল ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। 3000 থাকতেছে হলো প্রাইস। হ্যাঁ, এই যে ফুল ওড়নাটা একদম হোয়াইটের মধ্যে হোয়াইট। আমি ড্রেসের সাথে এখন একটু ধরে দেখাবো যাতে আপনারা একটু দেখে নিতে পারেন। এই থাকছে হলো ওড়নাটা আর জামাটা, অনেক সুন্দর। টু পিসের মধ্যে থাকছে 3000 টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগছে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আপনার পেজে ইনবক্স করে দিবেন। অনেক সুন্দর একটা ড্রেস। জাস্ট আমি ওড়নাটা দিয়ে ধরে দেখাই তো একটু।
এরকম করে দেখাই, এই যে। এবং স্লিভে দেখেন পুরাটা কিন্তু ইনার করা আছে, এটাও এখানেও কিন্তু ফুল কিন্তু ইনার করা আছে, ইনার সেটিং করা আছে, কিছুই করতে হবে না, ঠিক আছে। স্টিচ ড্রেস জাস্ট নিয়ে পরে ফেলবেন। হোয়াইট কালারের ট্রাউজার তো সবারই থাকে, মানে কমন কিছু কালার তো সবারই থাকে, সেগুলো দিয়েই আপনারা পরতে পারবেন চাইলে। আর ড্রেস আজকাল মানুষের অনেক থাকে, কোনোটা না কোনোটা দেখা যাবে, ট্রাউজার আপনাদের মিলেই যাবে। হ্যাঁ, আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন গ্রিনিশ টাইপের একটু, হ্যাঁ এটা একটু পেস্ট কালার, মিন্ট কালারের মতো না, মিন্ট না, not mint, it's not mint, একটু সি গ্রিন টাইপের। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর করে এটা লেসটা দেখেন, এটা যেমন একটু হোয়াইট করে করা লেসটা, এটা হোয়াইট করে করা, বাট এটার লেসটা কিন্তু গ্রিনের মধ্যে গ্রিন করা আছে এবং নেকটা কিন্তু অনেক সুন্দর করে বসে। হ্যাঁ, নেকের মানে কাজটা অনেকই, নেকটা অনেক সুন্দর করে বসছে, এই যে নেকটা কিন্তু অনেক সুন্দর করে বসে গেছে, নেকের কাজটা খুব সুন্দর করে কিন্তু আসছে এই পর্যন্ত। যে যেটা নিতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই হলো ড্রেসটা, গ্রিন কালারের, গ্রিন কালারটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একদমই সুতার কাজ করা, একদম খুব সুন্দর করে এমব্রয়ডারি করা ফুল ড্রেসটাতে। প্লাস এই যে স্লিভের কাজটা দেখেন, স্লিভের কাজটাও কিন্তু অনেক সুন্দর, একদম গর্জিয়াস। এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন ঈদের জন্যে। হ্যাঁ, এই থাকছে হলো স্লিভের কাজটা, এই যে আমারটাও সুন্দর করে কিন্তু করা আছে। ফুল ড্রেসটা ব্যাক পার্টটা থাকছে হলো প্লেন, অর্গানজার মধ্যে থাকছে। এটার ফেব্রিকটা হলো অর্গানজা ফেব্রিকের মধ্যে থাকছে। এই হচ্ছে ড্রেসটা। এটা নিচের পাশে এই যে দামান পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, দামান পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে এই যে একটা লেস করা আছে, প্লাস কিন্তু এই জয়নিং এই লেস দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। অনেক সুন্দর ড্রেসগুলো, ড্রেসগুলো অনেক সুন্দর। জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন ড্রেসগুলো, ঠিক আছে। টু পিসের মধ্যে থাকতেছে, 46 আপ টু 46 আপনারা বডি পাচ্ছেন, ফ্রি সাইজ থাকছে। এটা থাকছে হলো ওড়নাটা, ওড়নাটা থাকতেছে হলো এটা।
ওড়না থাকছে হলো এটা, ওড়নাটার মধ্যেও কিন্তু ফুল কিন্তু কাজ করে দেওয়া আছে, একদম থ্রেড ওয়ার্ক। এই যে এরকম করে কিন্তু থ্রেড ওয়ার্ক করা আছে ফুল এই ওড়নাটাতে। আর ওড়নাটার পাড়েও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিতে হবে, যার যেটা ভালো লাগে। হ্যাঁ, 3000 থাকছে হলো প্রাইস। ব্যাক পার্টটা প্লেন থাকছে সেটা, ঠিক আছে। আর আমারটা তো আমি দেখিয়ে দিলাম, এই তিনটা কালারের মধ্যেই পাবেন এই ড্রেসটা। যার যেটা ভালো লাগছে কালার জাস্ট নিয়ে স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আপনার পেজ ইনবক্স করে দিবেন। আজকে এই নিউ কালেকশনগুলো আসছে দেখে দেখিয়ে দেওয়ার জন্যই আসছিলাম। তো আজকে আমাদের পেজেও পিকচার দিয়ে দিব, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন ওখান থেকে, ঠিক আছে। আজকে এগুলোই ছিল, লাইভটা শেষ করে দিচ্ছি আজকে। আল্লাহ হাফিজ।